আজকে একটা ঘটনা বলবো। আমার ড্রয়িং রুমের কাঁচটা তিনটে 8 ফুটের পাল্লা আছে, সেই পাল্লার ভেতরে একটা পাল্লা ভেঙে গেল। হঠাৎ করে দেখি চড়চড় করে আওয়াজ হয়ে কাঁচগুলো ভেঙে গেল। কি মুশকিল বলুন তো। এবারে মিস্ত্রি ডেকে, এসব মিস্ত্রি পাওয়া মুশকিল, কাঁচের কাজ তো খুব সবাইকে দিয়ে করানো যায় না। এই যে কাঁচের পাল্লাগুলো এক একটা 8 ফুট করে লম্বা আর চওড়ায় প্রায় 4 ফুটের ওপরে। তো 4 ফুটের এক একটা 4 ফুট বাই 8 ফুটের কাঁচ এই মুহূর্তে আমাকে লাগাতে হবে। মিস্ত্রি ডেকেছি, মিস্ত্রি এসছে, ওরা চেঞ্জ করছে পাল্লাগুলো। বিশাল বড় বড় পাল্লা, সে খুব রিস্কের, এত কাঁচের ব্যাপার তো। তো সমস্ত কাজগুলো দেখছি, ভালো মিস্ত্রিগুলো খুবই নিখুঁতভাবে কাজগুলো করছে ওরা। আর এই জাতীয় কাজ মানে সবাই করতে চায় না আসলে। আর ড্রয়িং রুমের কাঁচ ভেঙে যাওয়া মানে ইমিডিয়েট না করলে কখন কী হবে, অ্যাক্সিডেন্ট কোনো বলা মুশকিল। তাই আমি মিস্ত্রি ডেকে কাজগুলো করলাম। যাই হোক, ওরা কাঁচটা ফিটিংস করেছে, পাল্লাগুলোকে লাগিয়ে এবারে রানিং করা হবে। নিচে যে রোলার থাকে পাল্লার, সেই রোলারও খারাপ হয়ে গেছিলো, সেগুলোও চেঞ্জ করে নিলাম এই একই সাথে। তাতে অনেকটা সুবিধা হবে, যাতে কাঁচগুলো এক আঙুলে নাড়ানো যাবে, এক একটা পাল্লা এক আঙুল দিয়ে ঠেলানো নাড়ানো যাবে। খুব সুন্দরভাবে ওরা পাল্লাটাকে সেট আপ করেছে।
এই কাঁচ, বড় কাঁচটা লাগানো হবে, এই ওরা ধরে ধরে এটা নিয়ে যাচ্ছে এখন। খুব রিস্কের ব্যাপার, এতটুকু একটু এদিক ওদিক হয়ে গেলেই হয় কাঁচ ভেঙে যাবে, না কাঁচ ভেঙে কারো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি কাজটা বসে বসে দেখে যাচ্ছিলাম যাতে ওদের কোনো রকম প্রবলেম না হয়।